Welcome to my YouTube channel Suva Sir philosophy. আমরা আজকে darshan শব্দের অর্থ যে চ্যাপ্টার রয়েছে আমাদের প্রথম অধ্যায়, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। আমি তোমাদের কাছে বাছাই করা কিছু প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। আমি তোমাদের আগের ভিডিওতে darshan শব্দের অর্থ যে চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলো আলোচনা করেছি পার্ট ওয়ান এবং পার্ট টুতে, সেটা নিশ্চয়ই তোমরা দেখেছো এবং যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তারপরে এই ভিডিওটা দেখলে আরও বেশি তোমরা লাভবান বা উপকৃত হবে। তোমাদের সেমিস্টার ওয়ানে চল্লিশ মার্ক এমসিকিউ আছে, তো এখান থেকে তোমাদের darshan শব্দের অর্থ থেকে টু মার্কস পড়ে। এমসিকিউ কোশ্চেন শুধু তোমাদের এমসিকিউ বেস থাকবে না, সেভেন টাইপ অফ কোশ্চেন হবে। এমসিকিউ থাকবে, শূন্যস্থান পূরণ থাকবে, আর থাকবে তালিকা ওয়ান, তালিকা টু, যেটা তোমরা ছোটোবেলা থেকেই পড়েছো, স্তম্ভ এ স্তম্ভ বি মিলন করো। তারপরেই তো থাকবে তোমাদের বিবৃতিমূলক, তারপরে থাকবে তোমাদের সত্য মিথ্যা, এইভাবে ক্রমান্বয়ে সাজাও, এইভাবে সেভেন টাইপ অফ কোশ্চেন হবে। আমরা এমসিকিউ, এসএকিউ, শূন্যস্থান পূরণ, স্তম্ভ মেলাও, ক্রমান্বয়ে কিছু ধরনের টাইপ অফ কোশ্চেন দেখব। এটা দেখলে নিশ্চয়ই তোমরা সব প্রশ্নের উত্তর করতে পারবে আমি আশা রাখি, এবং নিশ্চয়ই তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। চলো আমরা দেখি প্রথম কোশ্চেন। প্রথম কোশ্চেন রয়েছে darshan শব্দের অর্থ বলা, লেখা, দেখা, শোনা। তোমরা জানো darshan শব্দের অর্থ হলো দেখা। আমি আগের ভিডিওতে আলোচনা করে সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। যদি পরীক্ষায় দেখ এই অপশানগুলো না থাকে, এটা থাকতেই পারে ভারতীয় দর্শন মতে darshan শব্দের অর্থ কী? সত্যের সাক্ষাৎ উপলব্ধি বা তত্ত্বের সাক্ষাৎ উপলব্ধি, সত্যকে জানা বা তত্ত্বকে জানা, সত্য উপলব্ধি বা তত্ত্ব উপলব্ধি, এই এইগুলো যদি তোমাদের অপশানে থাকে তাহলে এগুলো উত্তর হবে। তারপরে থাকছে দু নম্বর প্রশ্ন, এক নম্বর হয়ে গেল, দু নম্বর, দেশ ধাতু ও দেশ প্রত্যয় যোগ করে darshan শব্দের উৎপত্তি হয়েছে। সুন্দর করে আমি তোমাদের আগের ভিডিওতে বুঝিয়ে দিয়েছি, দৃশযুক্ত অনট প্রত্যয় করে darshan শব্দের উৎপত্তি হয়েছে, দৃশ ধাতুর উত্তর অনট প্রত্যয় করে। তোমরা এগুলো অবশ্যই খাতায় নোট করে নিও। দৃশ ধাতুর উত্তর অনট প্রত্যয় যোগ করে darshan শব্দের উৎপত্তি হয়েছে। এগুলো কিন্তু must, very very important, must তোমরা কিন্তু নোট করো। philosophy শব্দের অর্থ, philosophy শব্দের অর্থ আমি অপশান দিতে পারিনি, কারণ অপশান দিতে গেলে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থেকে যেত, এত জায়গা নেই। তো philosophy শব্দের অর্থ অপশান থাকতে পারে কর্মের প্রতি অনুরাগ, ধর্মের প্রতি অনুরাগ, জ্ঞানের প্রতি অনুরাগ। তোমরা জানোই philosophy শব্দের অর্থ হলো জ্ঞানের প্রতি অনুরাগ। যদি না জানে থাকো তাহলে অবশ্যই এটা নোট করে নিও।
জ্ঞানের প্রতি অনুরাগ। এরপরে রয়েছে গ্রিক শব্দ ফিলোস কথার অর্থ কী? গ্রিক শব্দ ফিলোস কথার অর্থ হচ্ছে অনুরাগ, কারণ দুটি গ্রিক শব্দ ফিলোস এবং সোফিয়া থেকে আমাদের ফিল philosophy শব্দটি এসছে। ফিলোস কথার অর্থ হলো অনুরাগ বা ভালোবাসা। যদি অনুরাগ অপশান না থাকে, ভালোবাসা দিয়ে থাকে, তাহলে ভালোবাসাও উত্তর হবে কিন্তু। তারপরেই রয়েছে আমাদের গ্রিক শব্দ সোফিয়া কথার অর্থ কী? একটু আগেই বললাম ফিলোস কথার অর্থ হলো অনুরাগ বা ভালোবাসা, সোফিয়া কথার অর্থ তাহলে কি হচ্ছে? জ্ঞান, অর্থাৎ philosophy কথার অর্থ দাঁড়াচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ। তারপরের প্রশ্ন আমাদের ছ নম্বর, ভারতীয় দর্শনের মূল লক্ষ্য। ভারতীয় দর্শনের মূল লক্ষ্য ধর্ম, অর্থ, কাম না মোক্ষ? ভারতীয় দর্শনের মূল লক্ষ্য হলো মোক্ষ বা মুক্তি লাভ। তারপরের প্রশ্ন হলো সাত নম্বর, ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি জ্ঞানতাত্ত্বিক, উদ্দেশ্যমূলক না ব্যবহারিক? ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি হলো ব্যবহারিক। অবশ্যই আরেকটা অপশান দিতে পারে সামগ্রিক। ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি কিন্তু সামগ্রিকও। তারপরের প্রশ্ন আট নম্বর হচ্ছে ভারতীয় দর্শনের অপর নাম কি? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতীয় দর্শনের অপর নাম হচ্ছে ন্যায়শাস্ত্র, ধর্মশাস্ত্র, মোক্ষশাস্ত্র। ভারতীয় দর্শনের যদি মূল লক্ষ্য মোক্ষ লাভ হয় তাহলে ভারতীয় দর্শনের অপর নাম কি হতে পারে? ভেরি গুড, মোক্ষশাস্ত্র। তারপরে রয়েছে ভারতীয় দর্শনের ত্রিবিধ দুঃখ। আমি আগের ভিডিওতে খুব ডিটেলসে তোমাদের বুঝিয়ে দিয়েছি ত্রিবিধ দুঃখ সম্বন্ধে। ভারতীয় দর্শনের ত্রিবিধ দুঃখ হলো আধ্যাত্মিক, আধিভৌতিক, আধিদৈবিক। এগুলো সম্পর্কে আমি আর এখন বলে সময় নষ্ট করব না, তোমরা আগের ভিডিওতে দেখে নিও। তাহলে আমার অক্ষরগুলো একটু খারাপ, কি করবে একটু কষ্ট করে দেখে নিও। তারপরে রয়েছে ভারতীয় দর্শনের মূল উৎস হলো কি? ভারতীয় দর্শনের মূল উৎস কি? রামায়ণ, মহাভারত, গীতা, বেদ। ভারতীয় দর্শনের মূল উৎস হলো বেদ। ভারতীয় দর্শনকে বিভাগ করা হয়েছে বেদের ওপর নির্ভর করে, আস্তিক ও নাস্তিক। আমাদের এরপরের প্রশ্ন হলো বেদের অপর নাম কি? বেদের অপর নাম আমরা ছোটোবেলা থেকেই জানি। এখানে অপশানে আছে বেদান্ত, উপনিষদ, স্মৃতি, শ্রুতি। আমরা ছোটোবেলা থেকেই জানি বেদ শুনে শুনে মনে রাখা হতো বলে বেদকে বা বেদের অপর নাম শ্রুতি। বেদকে আমরা শ্রুতি বলি বা বেদের অপর নাম শ্রুতি। তারপরের প্রশ্ন রয়েছে বেদ কয়টি ও কী কী? আমি এগুলো অপশান দিইনি কারণ অনেক রকমের পড়তে পারে তোমাদের। এখানে যে শুধু একটা প্রশ্ন দেখছো তা নয়, কিন্তু এই প্রশ্ন থেকে তিন ধরনের চার ধরনের প্রশ্ন হতে পারে। দিতে পারে বেদ কয়টি ও কী কী, দিতে পারে বেদ কয়টি, এ এক, বি দুই, সি তিন, ডি চার। বেদ কয়টি?
চারটি। তাহলে দিতে পারে বেদ কি কি, সেরকম তো তোমাদের পড়বে না, এসিকিউ তো থাকবে না, তো দিতে পারে বেদ কি কি মানে ওইখানে দিয়ে দেবে বেদ কোনটি নয়। চারটি যদি তোমাদের জানা থাকে কোনটি নয়, মানে তিনটি থাকবে বেদ আর একটি বেদ থাকবে না, সেটা অন্য কিছু থাকবে, সেটা তোমাদের বেছে নিয়ে লিখতে হবে। তাহলে এগুলো নোট করে নিও। বেদ কয়টি ও কী কী? বেদ তাহলে চারটি। এক হচ্ছে ঋগ্বেদ, ঋক, সাম, যজুর্বেদ, অথর্ববেদ। এগুলো মনে রাখবে, ঋক, সাম, যজু, অথর্ব। তারপরে রয়েছে বেদের কয়টি অংশ কী কী। প্রত্যেকটার আবার চারটি করে অংশ আছে। দিতে পারে বেদের কয়টি অংশ, এক দু তিন চার সেম। তাহলে বেদের কয়টি অংশ? চারটি অংশ। প্রত্যেকটা বেদের চারটি করে অংশ রয়েছে। সেগুলো হলো মন্ত্র বা সংহিতা। মন্ত্র অংশকে আমরা মন্ত্রও বলি, সংহিতাও বলি। ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। তাহলে মনে রাখবে বেদের প্রত্যেকটা বেদের কোটি করে অংশ থাকে চারটি, মন্ত্র বা সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। মন্ত্র বা সংহিতা ব্রাহ্মণ হলো কর্মকাণ্ড, আর আরণ্যক আর উপনিষদ হলো জ্ঞানকাণ্ড। এটাও মনে রাখো, নোট করে নিও। তারপরে রয়েছে ভারতীয় দর্শন। যথার্থ জ্ঞানকে দেশ বলে। আমি পড়িয়া পড়ানোর সময় খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানকে আমরা বলি প্রমা। প্র শব্দের অর্থ হলো প্রকৃষ্ট, মা শব্দের অর্থ হলো জ্ঞান, অর্থাৎ প্রকৃষ্ট জ্ঞান, অর্থাৎ যথার্থ জ্ঞান। তাহলে কি বলি? প্রমা। প্রমাণও নয়, প্রমেয় নয়, প্রমাতাও নয়। আমি বাকিগুলোর অপশান দিইনি, এই অপশানগুলো বাকি পরপর এক দু তিন, তিনটা প্রশ্নের অপশান একইগুলো হবে। তাহলে কি আছে? ভারতীয় দর্শনের যথার্থ জ্ঞান লাভের পদ্ধতি কী কী বলে? যথার্থ জ্ঞানটাকে আমরা প্রমা বলছি, যথার্থ যে জ্ঞানটা লাভ করছি যার দ্বারা, মানে আমি এটি হলো মার্কার, ওটি হলো ফোন, ক্যামেরা, তাহলে এটা আমরা কিসের সাহায্যে লাভ করছি? প্রত্যক্ষের বা চক্ষুর সাহায্যে। এই যে যার দ্বারা লাভ করছি সেটা হলো প্রমাণ। অপশান কিন্তু তোমাদের উপরের এই চারটা দিবে, বারবার লিখিনি আর। তারপরে রয়েছে ভারতীয় দর্শনের যথার্থ জ্ঞানের বিষয়কে আমরা কি বলি? ভারতীয় যথা ভারতীয় দর্শনে যে আমরা যথার্থ জ্ঞান লাভ করছি বিভিন্ন বিষয় রয়েছে, পেন, খাতা, বই, মানুষ, পশু, পাখি, সেই যে বিষয়টা, সেই বিষয়কে আমরা বলছি প্রমেয়।
ভারতীয় দর্শন যথার্থ জ্ঞান লাভের কর্তাকে, যিনি জ্ঞান লাভ করছেন, এই যে তোমরা বসে আছো ফোন নিয়ে হাতে, কী লাভ করছো? জ্ঞান লাভ করছো, তাহলে তুমি হলে প্রমাতা। তাহলে তুমি কি? প্রমাতা। যিনি জ্ঞান লাভ করেন তিনি হলেন প্রমাতা। যথার্থ জ্ঞান লাভের কর্তাকে তাহলে আমরা কি বলছি? প্রমাতা। তারপরের প্রশ্ন, সর্বদর্শন সংগ্রহ একটা বিখ্যাত গ্রন্থ, সেই গ্রন্থটির লেখককে? শঙ্করাচার্য, মুনি গৌতম, মহর্ষি গৌতম, কপিল, বিভিন্ন রকমের অপশান দিতে পারে, মহাবীর, কিন্তু অ্যাকচুয়ালি উত্তর হবে মাধবাচার্য। তাহলে মনে রাখবে সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটির লেখককে মাধবাচার্য। তারপরে প্রশ্ন, ভারতীয় দর্শনে পুরুষার্থ কয়টি ও কী কী? এখানে বিভিন্ন রকমের প্রশ্ন হতে পারে যে ভারতীয় দর্শনে পুরুষার্থ কয়টি, এক দু তিন চার, চারটি। এখানে ভারতীয় দর্শনে পুরুষার্থ চারটি, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। আচ্ছা, আরেকটা জিনিস এখানে বলে দিই, ভারতীয় দার্শনিকদের মতে পরম পুরুষার্থ ভারতীয় দর্শনে মোক্ষকে বলা হয়। আবার চার্বাকদের মধ্যে পরম পুরুষার্থ কিন্তু কাম। আবার এই কামকে সাকসেসফুল করতে বা কামনা বাসনা পূরণ করতে তাদের সহায়ক পুরুষার্থ হলো অর্থ, কাদের? চার্বাকদের। কিন্তু ভারতীয়দের পরম পুরুষার্থ মোক্ষ বা মুক্তিলাভ। তারপরে রয়েছে আমাদের ভারতীয় দর্শন হলো দেশ ও দেশের সমন্বয়। আমরা পড়ানোর সময় তোমাদের স্পষ্ট করে বলেছিলাম ভারতীয় দর্শন হলো চর্চা ও চর্যার সমন্বয়। চর্চা মানে হলো জানা আর চর্যা মানে হলো করা, অর্থাৎ জেনে করে আমরা কোনো কিছু করি, এইভাবে আমরা এগিয়ে চলি। আমাদের আগে আলোচনা করলাম এমসিকিউ, শূন্যস্থান পূরণ, ডিটেলস প্রশ্ন উত্তর, সেগুলো যদি তোমরা ভালো করে দেখে থাকো তাহলে এগুলোও পারবে। আমাদের যে সেভেন টাইপ কোশ্চেন হবে, সেই সেভেন টাইপ কীরকম কোশ্চেন হবে তোমাদের সুবিধার্থে আমি আলোচনা করে দিচ্ছি। সত্য মিথ্যা, স্তম্ভ মেলাও, ক্রমান্বয়ে সাজাও আর বিবৃতিমূলক। প্রথমে রয়েছে সত্য ও মিথ্যা। ভারতীয় দর্শনে তিন প্রকার পুরুষার্থের কথা বলা হয়েছে। আমরা আগেই দেখেছি ভারতীয় দর্শনে কটি পুরুষার্থ? চারটি। তাহলে এটা কী হবে? সত্য, মিথ্যা, সংশয়াত্মক, মিথ্যা। তারপরে রয়েছে ভারতীয় দর্শনের পরম পুরুষার্থ। পুরুষার্থ আলোচনার সময় আমি বলেছি ভারতীয় দর্শনের পরম পুরুষার্থ হলো মোক্ষ, এটা ঠিক আছে, তাহলে এটা কী হবে? সত্য। এভাবে তোমাদের প্রশ্ন আসবে। তারপরে রয়েছে ক্রমান্বয়ে সাজাও, ক্রম অনুসারে সাজাতে হবে, পরপর উল্টা পাল্টা করে দেওয়া আছে। অর্থ, কাম, ধর্ম, মোক্ষ। কী বলছি? সজাগ, তাহলে কী হবে?
ধর্ম, অর্থ, প্রথম পুরুষার্থ, দ্বিতীয় পুরুষার্থ, তারপরে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এভাবে তোমাদের অপশানে থাকবে। তারপরে আছে বেদগুলো, সাম, ঋক, অথর্ব, যজু, উল্টো পাল্টা দেওয়া আছে, তারপর মধ্যে সোজা করে লিখতে হবে। ঋক, প্রথমে ঋগ্বেদ, ঋক, সাম, যজু, অথর্ব, এইভাবে তোমাদের প্রশ্ন আসবে, উত্তর করতে হবে, অপশানে দেওয়া থাকবে তোমাদের। স্তম্ভ মেলাও, তোমাদের ছোটোবেলায় মিলিয়েছ স্তম্ভ, তালিকা, স্তম্ভ যা থাকতে পারে। তাহলে এই স্তম্ভে দেওয়া আছে প্রমা, প্রমাণ, প্রমেয়, প্রমাতা, তার এদিকে লেখা আছে তাদের সংজ্ঞাগুলো। তাহলে প্রমা কি? যথার্থ জ্ঞান। প্রমা কোথায় আছে? এই যে যথার্থ জ্ঞান। প্রমাণ কি? যথার্থ জ্ঞানের পদ্ধতি। প্রমেয় কি? যথার্থ জ্ঞানের বিষয়। প্রমাতা যথার্থ জ্ঞানের কর্তা। তাহলে দেখো এক কি হচ্ছে? গো, এক গো, দুই খো, এটা আমাদের এক নম্বরটা হবে, তিন কো, হুম, তাহলে এ এটা ঠিক হবে। তারপরে রয়েছে আমাদের বিবৃতিমূলক। বিবৃতিমূলক দেওয়া আছে দর্শন বলতে বোঝায় সত্য দর্শন, বিবৃতি আর মানে রিজন দেওয়া আছে পরম সত্যকে দেখা বা উপলব্ধি করাই হলো দর্শনের প্রকৃত অর্থ। অপশান দেওয়া আছে এ সত্য কিন্তু আর মিথ্যা। দর্শন বলতে বোঝায় সত্য দর্শন, এ সত্য, পরম সত্যকে দেখা বা উপলব্ধি করাই হলো দর্শন, না এটাও সত্য আরও সত্য, তাহলে এটা হবে না। এ মিথ্যা কিন্তু আর সত্য, এ তো সত্যই হচ্ছে, এটা হবে না। এ এবং আর উভয়ই মিথ্যা, না হবে না। এটা দেখো এ এবং আর উভয়ই সত্য, এ অসত্য আরও সত্য, উভয়ই সত্য। এবং আর এ এর সঠিক ব্যাখ্যা, আরও একটা অপশান দিতে পারে, আর এ এর সঠিক ব্যাখ্যা নয়, এখানে আমি দিতে দিইনি কারণ চারটা অপশানই দিয়েছি। এখানে আর বলতে পরম সত্যকে দেখা বা উপলব্ধি করা হলো দর্শনের প্রকৃত অর্থ, হ্যাঁ আর এ এর সঠিক ব্যাখ্যা এটাই হবে। তাহলে আমরা প্রশ্ন উত্তরগুলো ডিটেলসে আলোচনা করলাম, এগুলো যদি তোমরা দেখে থাকো অবশ্যই তোমরা উপকৃত হবে এবং লাভবান হবে। তোমাদের এই চ্যানেলে এরকম ভিডিও প্রত্যেকটি টপিক ওয়াইজ সুন্দরভাবে আলোচনা এবং তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। Thank you.